বিশেষ করে দেখলাম যে পাহেলগাঁওকে কেন্দ্র করে সারা ভারতের বিভিন্ন রাজ্য থেকে বাঙালি বাংলাদেশিকে নিধন করার নাম করে সারা ভারতবর্ষ থেকে বিভিন্ন রাজ্য থেকে পশ্চিম বাংলার মুসলমানদেরকে টার্গেট করে টার্গেট করে সেখান থেকে বাহির করা হচ্ছে। শুধু তাই নয়, এই কাশ্মীরকে কেন্দ্র করে, পাহেলগাঁওকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় মুসলমানদের নিধন করার পরিকল্পনা শুরু হয়ে গেছে। তাই আপনাদের মাধ্যম দিয়ে, আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে আমি প্রত্যেকটা ধর্মের মানুষের কাছে আমি অনুরোধ করব, খবরদার, এই পাহেলগাঁওয়ে শুধু হিন্দু ভাইয়েরা প্রাণ দেয়নি, শহীদ হয়নি, আমার মুসলমান ভাইরাও শহীদ হয়েছে। শুধু তাই নয়, এই তো গত পরশু দিন আমরা দেখলাম যে আমার দুটো বোন আমার দুটো বোন যে সন্ত্রাসেরা পাহেলগাঁওয়ে আমার ছাব্বিশটা ভাইয়ের প্রাণ কেড়ে নিয়েছে, ছাব্বিশটা ভাইকে শহীদ করেছে, তার বদলা নেবার জন্য যখন পাকিস্তানে হামলা চালিয়েছে, ওই সন্ত্রাসদের আড্ডাখানায় যখন হামলা চালিয়েছে, শুধু সেখানে হিন্দু বোন হামলা চালায়নি, তার সাথে আমার একটা মুসলমান বোন ছিলেন। এই দুই বোন মিলে একত্রিত হয়ে হাতে হাত মিলিয়ে ওই পাকিস্তানের সন্ত্রাসদের উপর আক্রমণ চালিয়েছে। তাহলে এ থেকে আমার দেশে যারা হিন্দু মুসলমানের একতা ঐক্য নষ্ট করে বেড়াচ্ছে, আমি তাদের বলবো শিক্ষাটা নেন, আসুন আমরা হিন্দু মুসলমান ভেদাভেদ নষ্ট করে এই
ভেদাভেদ না ভুলে।
ভেদাভেদ আপনার না ভুলে কাঁধে কাঁধ হাতে হাত রেখে আমরা এক হয়ে আমি আমার দেশের শান্তি সম্প্রীতি রক্ষা করি, আমি আমার দেশকে রক্ষা করি। আগিয়ে আসুন, কারণ অন্য অন্য দেশ আজকে আমার রাজ্যে কুনজর ফেলেছে। যদি আমরা হিন্দু মুসলমান দ্বন্দ্ব করতেই থাকি তাহলে অন্য অন্য দেশের কুনজরটা লেগে যাবে, আমরা কামিয়াবি হতে পারবো না।
ঠিক আছে, এটা ভালো বলেছে।